Good evening everyone. তো এখন বাজে পৌনে আটটা। তো পৌনে আটটার সময় বোন ফোন করলো। তো আজকে একটা আইটেম বানানোর কথা ছিল। হুম হ্যাঁ, তো আজকে আমাদের একটা ভিডিও শ্যুট আছে, সেই জন্যে বৃষ্টি পড়ছে, ভেবেছিলাম আজকে ক্যান্সেল করে দেবো, কিন্তু বোন ফোন করেছিল। আর মামাম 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 খুব বায়না করছে, আমি কিছু কি খাবো না দাদা ভাই না এলে, তাই জন্য এলাম। আর এই যে বোন এখন রেডি হচ্ছে, ব্লগটা শ্যুট হবে। আর আজকে
রান্নার ভিডিও আছে, রান্নার ভিডিও আছে, তো আমিও এখন শ্যুট করবো। আমরা যাবো এখন, ও না আসলে হয় না, মানে ও ধরে দিলে তবে ভিডিওটা করা যায় ঠিকঠাক করে। তাই এই বৃষ্টি বৃষ্টি পড়ছে জোরে, তাও এসেছে।
তো
আর আমার
তো রোজই হচ্ছে, তো তোমাদের ওর চ্যানেলটার লিঙ্ক আমি দিয়ে দেবো। ওর চ্যানেলের নাম হলো তৃষা সানা ব্লগ। তো তৃষা অ্যান্ড সানা ব্লগ, তো তোমরা প্লিজ ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও।
তৃষা অ্যান্ড সানাস
তো আজকে কি কিভাবে আমরা শ্যুট করি, কিভাবে রান্নার ভিডিও করি, এতদিন করছি বাট তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আরেকটা কথা বলি, বেশ কিছুদিন বাদেই, বেশ কয়েক মাস বাদেই আমি আবার ব্লগ, ডেলি ব্লগ দিচ্ছি আমার পার্সোনাল প্রবলেমের জন্য। তো চেষ্টা করব এখন থেকে আবার কন্টিনিউ করতে। তো আমরা কিভাবে ব্লগ শ্যুট করি, ভিডিও শ্যুট করি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
আর একটা স্পেশাল জিনিস, এই বর্ষার দিনে দিদিভাই মোচার চপ আর পেঁয়াজি নিয়ে এসেছে, ওটা আমরা খাবো, খেয়ে তারপর শ্যুট করবো।
তো আমি আমরা যখনই বেরোই, বোন আর আমি কোথাও চপ খাই না, একমাত্র শ্যামবাজারে যখন যাই তখন। আর আমাদের এই চত্বরের মধ্যে কালিন্দির চপটা আমাদের খুব ভালো লাগে, স্পেশালি কিছু কিছু চপ। তো সেগুলোই বোন যেটা খেতে ভালোবাসে সেটাই নিয়ে এসেছি। তো চলো আমাদের সাথে আমাদের আমার সাথে থাকো, অনেকদিন করিনি তো আটকে আটকে যাচ্ছে, আমার সাথে থাকো। তো চলো সবটাই তোমরা দেখতে পাবে, আর আজকে স্পেশাল মেনু কী হচ্ছে সেটাও দেখতে পাবে। তো চলো বেশ কিছুক্ষণ দেখো, আবারও কিছুক্ষণ বাদে চলে এসেছি। আর বুঝতে পারছো রান্না কিচেনে আছি, আর বোন সব প্রিপারেশন করছে। এই যে দেখো এগুলো সব কাট কাটিং হবে। আর আজকে স্পেশাল মেনু এখন বলবো না, যখন হবে তখন তোমরা দেখতেই পারবে। তোমরা গেস করো আজকে কি করতে চলেছি। তো বোন এখন বোন আর আমি এখন প্রিপারেশন করব, আর কিভাবে কি শ্যুট করি সেটা তো করবোই, সেটা তো বললাম তোমাদের। তো চলো দেখতে থাকো। আর গরম গরম চা খেয়ে নিই, তো চা খেয়ে তারপর সো এভাবে আমরা ভিডিও করি। তো চলো একটু একটু করে তোমাদের ক্লিপ করি, কেননা দুটো ভিডিও কন্ট্রোল করা যায় না, করাটা একার পক্ষে প্রবলেম। আর আমি স্ট্যান্ডটাও নিয়ে আসিনি, সেই জন্য প্রবলেম হচ্ছে। তো অল্প অল্প করে তোমাদের দেখাতে থাকছি। তো।
সো দেখো অল্প অল্প ক্লিপ তোমাদের দেখাচ্ছি, কারণ সবটা দেখানো পসিবল না। তো দেখো অলরেডি আমাদের স্টার্ট হয়ে গেছে শ্যুটটা, আর বেশ কি খানিকটা শ্যুট হয়েও গেছে। তো তোমাদের সাথে এটাই অল্প অল্প করে শেয়ার করলাম। আর দেখো নানা রকমভাবে ক্লোজলি শ্যুটগুলো নিতে হয়, কারণ হলো ক্লোজভাবে কিছু কিছু মানে ছবি না নিলে ছবিটা পিকচারটা ঠিক ভালো আসে না। সো দেখো শ্যুট করার ফাঁকে ফাঁকে দুই বোন মিলে একটু ইয়ার্কি আড্ডা হতেই থাকে। তো আমি করছিলাম মিক্সিতে একটা পেস্ট বানাচ্ছিলাম, আর বোন একটা বাসন নিয়ে এলো যেটাকে ফ্রাই করবে বলে, কিন্তু ওটা খুব বড় হয়ে গেছিলো, সেই জন্য একটু হাসাহাসি হচ্ছিলো। তো এভাবেই আমাদের শ্যুটটা হয় আনন্দের মধ্যে, আর খুব ভালো লাগে এগুলো করতে। তারপরে দেখো বোনকে বলছিলাম তুই যে রান্নাটা করছিস, শ্যুটটা হচ্ছে, সবাইকে একটু দেখাই, তুই স্পেশাল রান্না করিস। চলো আমরা কাজে লেগে পড়েছি, স্টার্ট হয়ে গেছে। এবার বোন এই যে যে এটা টো তো ব্যাটারটা যেটা বানিয়েছিল, এই যে ব্যাটারটা এটার মধ্যে দিয়ে ফিশটাকে দিয়ে এটা ডিপ ফ্রাই হবে। তো দেখো তোমাদের আমি ব্যাক ও এতক্ষণে কমপ্লিট হলো, আর বৃষ্টি পড়ছে কিন্তু প্রচণ্ড গরম। সো দেখো আমাদের কমপ্লিট হয়ে গেছে ফিশ, ভেটকির ফিশ ওরলি। তো দেখতে কেমন হয়েছে দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখা। দেখো ভেটকির ফিশ ওরলি রেডি, আর কতটা ইয়ামি লাগছে। ওপর দিয়ে চিজ মেল্টেড হয়ে গেছে আর চিলি ফ্লেক্স দেওয়া হয়েছে, তো দেখতেই পাচ্ছ। কেমন হয়েছে মামাম? সো দেখো এবারে আমি একটু বোন বললো টেস্ট করে দেখ। তো সারাদিন বানানোর পরে একদমই খেতে ইচ্ছা করে না, কিন্তু টেস্ট তো করতেই হবে। তো ভীষণই ইয়ামি হয়েছিল খেতে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বেশি বেশি করে শেয়ার করো, আর ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য এটুকুই, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তার জন্য tata, bye bye, good night and love you all.